সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা তোমাদের গণিত পৃষ্ঠা 168 পৃষ্ঠা এবং তোমাদের অনুশীলনী হচ্ছে 11, 15 এবং 16 দুইটা অঙ্ক সমাধান করব। দেখো 15 নাম্বারটা, কোনো এলাকার 35টি পরিবারের লোক সংখ্যা নিচে দেওয়া হলো। তো এখানে বলছে শ্রেণীব্যাপ্তি 2 নিয়ে গণসংখ্যা গঠন করো, গণসংখ্যা গঠন করতে হবে। হ্যাঁ, তো দেখো আমরা কিভাবে করব। শ্রেণীব্যাপ্তি 2 নিয়ে বলছে কিন্তু, আর 35টি পরিবারের লোক সংখ্যা দেওয়া আছে। তো আমরা আগে পরিসর বের করব। পরিসর বের করতে হলে সর্বোচ্চ আর সর্বনিম্ন সংখ্যা বের করতে হবে, লাগবে এখানে। তো দেখো সর্বোচ্চ হচ্ছে 10 আর সর্বনিম্ন হচ্ছে 2। হ্যাঁ, এখন আমরা পরিসর বের করলে জানতে পারবো কয়টা ঘর করতে হবে। তোমরা জানো যে নিবেশন সারণী তৈরি করতে হলে আমাদের ঘর করে করতে হয়। তো দেখো আমরা আগে পরিসর বাইর করি। তোমরা এখানে লিখবা আগে পরিসর সমান দিয়ে লিখবা। এটা কয় নম্বর? 15 নম্বর অঙ্ক। পরিসর সূত্র আর লিখবো না আমরা। পরিসর সমান কি জানি আমরা? বৃহত্তম সংখ্যা বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা যোগ 1। বৃহত্তম সংখ্যা হচ্ছে 10 বিয়োগ ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে 2, যোগ করতে হবে 1। তাহলে দেখো এখানে কত হয়, 10 থেকে 2 বিয়োগ করলে 8, 8 আর 1 হচ্ছে 8 আর 1 9। তো এখন শ্রেণী ব্যাপ্তি 2 নিয়ে বলছে না, তাহলে আমরা লিখবো শ্রেণী ব্যবধান লিখতে পারো বা ব্যাপ্তি একই কথা। শ্রেণী ব্যাপ্তি 2 2 হলে শ্রেণী সংখ্যা, বা 2 নিয়ে লিখতে পারো শ্রেণী সংখ্যা। শ্রেণী সংখ্যা সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি। পরিসর হচ্ছে 9, শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 2। এখন আমাদের ভাগ করতে হবে। দেখো 2 ভাগ হচ্ছে 9, তোমরা তাহলে ক্যালকুলেটরে ভাগ করতে পারো। এখানে 4 দ্বিগুণে 8, তাহলে বিয়োগ করলে হবে 1, দশমিক দিয়ে আরেকটা শূন্য নামাইবা এখানে, তাহলে এখানে কত হবে 10, 5 দ্বিগুণে 10, তাহলে 4.5। আমরা তো দশমিকে ঘর নিতে পারবো না, হ্যাঁ, তো আমরা বা দিয়ে লিখবো 4-এর সাথে 1 যোগ করে দিবা, তাহলে কত হবে 5। এখানে যদি আমরা 5.6 পাই তাহলে 5-এর সাথে 1 যোগ করে দিব, মানে দশমিকের আগে সংখ্যার সাথে 1 যোগ করে নিতে হবে। তো দেখো এখানে আমাদের 5টা ঘর করতে হবে, আরও 2টা ঘর লাগবে। টোটাল আমরা এখানে ঘর করব 60টা, মনে রাখবা। এখানে যদি আমাদের 8টা হয় তাহলে আমরা 10টা করব, 2টা লাগবে আমাদের, প্রথমে একটা লাগবে আর শেষে একটা মোট লেখার জন্য। তো তোমরা পেন্সিল দিয়ে করবে, স্কেল দিয়ে, আমি হাত দিয়ে করতেছি এখন তাড়াতাড়ি করার জন্য। 2 3 4 5 6 7 8, এই 8টা দিয়েছি আমরা। ঠিক নিবেশন সারণী তৈরি করতে হয় তোমরা জানো, 3 কলামে করতে হবে। এক পাশে হচ্ছে শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যক্তি, শ্রেণী ব্যবধান, শ্রেণী ব্যবধান, আর এখানে টেলি চিহ্ন, টেলি চিহ্ন বসাতে হবে, আর এখানে গণসংখ্যা লিখতে হবে। এগুলো তোমাদের পরীক্ষায় আসবে। তো শ্রেণী ব্যবধান দেখো সবচেয়ে ছোট সংখ্যা হচ্ছে 2, তো আমাদের শ্রেণী ব্যক্তি 2 করে বলা হয়েছে, তাহলে 2 থেকে দেখো 2 3, হ্যাঁ, তারপরে আবার 4 থেকে 4 5, আবার দেখো 6 থেকে 7, আবার 8 থেকে 9, তারপরে 10 থেকে 11, এই পর্যন্ত। একটা করে আমরা বেশি দিয়ে ফেলছি, হ্যাঁ সমস্যা নেই। হ্যাঁ তোমরা তখন বেশি দিলে যে পেন্সিল দিয়ে অঙ্কন করবে তখন তোমরা মুছে ফেলতে পারবে। এখন দেখো 2 থেকে 3, হ্যাঁ তো আমরা দেখি প্রথম সংখ্যা এখানে বইতে কত দেওয়া আছে, আমরা এখানে টেলি বসাবো, এখানে রাখি। দেখো প্রথম সংখ্যা কত আছে 6, 6 কোন ঘরে আছে? এই ঘরে, তাহলে একটা দিবা দাগ। তারপরে সংখ্যা 3, 3 কই আছে? এখানে আছে, একটা দাগ দিবা। তারপরে 4, তো দেখো 4 কই আছে? এখানে আছে। তারপরে 7, 7 কই আছে? এখানে আছে। তারপর হচ্ছে তোমাদের 10, 10 কই আছে? এখানে আছে। প্রত্যেকের কাছে বই আছে না, বইতে প্রত্যেকে লক্ষ্য করবে। 10-এর পরে 8, দেখো 8, তারপর হচ্ছে 5, আমরা দুইটা করে করবো তাহলে তাড়াতাড়ি হবে। 8 5, তারপরে 6 4, দেখো 6 আছে এখানে, 4 আছে এখানে, 6 4, তারপর হচ্ছে 3 2, দেখো 3 আছে এখানে, 2 আছে আবার এখানেই, 3 2, তারপরে 6 8, 6 হচ্ছে এখানে, 8 হচ্ছে এখানে, 9 5, তাহলে 9 দেখো 9 হচ্ছে এখানে, 5 হচ্ছে এখানে, তারপরে 4 3, 4 হচ্ছে এখানে, 3 হচ্ছে এখানে, তারপরে 7 6, প্রত্যেকের কাছে বই আছে কিন্তু, 7 হচ্ছে তোমাদের এখানে আর 6 হচ্ছে এখানে, হ্যাঁ। তারপরে দেখো 7 6-এর পরে 5 3, 5 হচ্ছে এখানে, 3 হচ্ছে এখানে, বাঁকা করে দিতে হবে, 4টে হয়ে গেছে। তারপরে 4 8, 4 দেখো 4 এখানে, 8 হচ্ছে এখানে, তারপরে 5 9, দেখো 5 হচ্ছে এখানে, 9 হচ্ছে এখানে, তারপরে 3 5 7, দেখো আমরা 3টা নিচে এখন, 3 5 7, হ্যাঁ। তারপরে দেখো 6 9, 6 হচ্ছে এখানে, 9 হচ্ছে এখানে, 5 8। দেখো 5 হচ্ছে এখানে, 8 হচ্ছে কই, 8 হচ্ছে এখানে, 4 6 10, 4 এখানে, 4 এখানে, 6 এখানে, 10 কোথায়, 10 হচ্ছে এখানে। এখন আমরা এখানে গণসংখ্যা লিখতে হবে। দেখো এখানে 5টার একটা 6টা লিখতে হবে, এখানে 10টা, 5 5 10, 10 আর 1 11টা, এখানে হচ্ছে তোমাদের এখানে 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, এখানে 5টা 2 7, এখানে 2। দেখো 11 আর 6 হচ্ছে 17, 17 আর 9 হচ্ছে তোমাদের 26, 26 আর সাথে হচ্ছে 33, 33 আর 2 35। তাহলে এখানে মোট লিখে দিবা, মুখার মুখ ট। এগুলো ইজি আছে, আশা করি প্রত্যেকে এটা বুঝতে পেরেছো। হ্যাঁ, এভাবে লিখতে হবে। এরপরে আমরা এখন 16 নম্বরটা করবো। দেখো প্রত্যেকে লক্ষ্য করো, দেখো 16 নম্বরটা 30 জন শ্রমিকের ঘন্টা প্রতি মজুরি টাকায় নিচে দেওয়া হলো। এখানে বলছে শ্রেণী ব্যবধান 5 নিয়ে গণসংখ্যা সারণী গঠন করো। আগেরটা ছিল 2 শ্রেণী ব্যবধান নিয়ে, এখন হচ্ছে 5। হ্যাঁ, তো আমাদের পরিসর বের করতে হবে। দেখি আমরা বৃহত্তম সংখ্যা হচ্ছে এখানে 50 আর ক্ষুদ্রতম ছোট সংখ্যা হচ্ছে 20। এখন আমরা পরিসর আগে বের করে নিই। দেখো তো পর থেকে দেখো তোমরা 16 নাম্বারটা লিখবে, পরিসর লিখে লিখবে। আগে পরিসর বের করতে হবে, তাহলে আমরা বুঝতে পারবো কয়টা গড় করতে হবে শ্রেণীর সংখ্যা বের করতে পারলে। হ্যাঁ, পরিসর হচ্ছে এখানে বৃহত্তম হচ্ছে 50 আর ক্ষুদ্রতম হচ্ছে 20। বৃহত্তম সংখ্যা বিয়োগ হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা যোগ হচ্ছে 1, এটা হচ্ছে পরিসরের সূত্র। তো দেখো এখানে বিয়োগ করলে হবে 30 যোগ হচ্ছে 1, তাহলে 31 হবে। শ্রেণী ব্যাপ্তি 5 নিয়ে বলছে, তাহলে দেখো শ্রেণী ব্যাপ্তি আর ব্যবধান একই কথা। শ্রেণী ব্যবধান 5 নিয়ে শ্রেণী সংখ্যা, হ্যাঁ শ্রেণী সংখ্যা আমাদের এখানে বের করতে হবে। তো শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যাপ্তি, পরিসর হচ্ছে 31, শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 5। তো আমরা এখন ভাগ করলে দেখবা, ক্যালকুলেটর ভাগ করে দেয় 31 ভাগ হচ্ছে 5, 31 ভাগ 5, তাহলে দেখবা দশমিকে আসবে 6.2, 6.2। তো এখানে 6.2 বা কি করতে হবে, 7, 6-এর সাথে 1 যোগ করে দিতে হবে, তাহলে এখানে 7। তার মানে আমাদের এখানে 9টা গড় করতে হবে। 7টা এখানে পাইছি, আরো 2টা লাগবে, প্রথমে একটা লাগে শেষে একটা লাগে। হ্যাঁ, তার মানে আমাদের এখানে 9টা গড় করবো। তোমরা পেন্সিল দিয়ে করবা, স্কেল করে 1 2 3 4 5 6 7 8, 9। এখন এখানে হবে শ্রেণী ব্যবধান, তারপরে টেলিচিহ্ন, তারপরে গণসংখ্যা। তো দেখো শ্রেণী ব্যবধান আমরা কিভাবে লিখব, শ্রেণী ব্যবধান বা শ্রেণী ব্যাপ্তি লিখতে হবে। আর এখানে হচ্ছে টেলি চিহ্ন, টেলি চিহ্ন, এখানে গণসংখ্যা। তো দেখো শ্রেণী ব্যবধান 5 করে, তাহলে এখানে সবচেয়ে ছোট হচ্ছে 20, তাহলে 20 থেকে 20, 21, 22, 23, 24, 5 নিলে 24। আবার 25 থেকে তোমরা দুইটা করলে নিজেরাই করতে পারবে, তখন আর আঙ্গুলের কর গুনতে হবে না। 25, 26, 27, 28, 29, তাহলে এখানে লিখতে হবে 29। আবার 30 থেকে হবে 34, 35 থেকে 39, 40 থেকে 44, আবার 45 থেকে 49, হ্যাঁ, আবার 50 থেকে এখানে 54। তো দেখো এখন আমাদের টেলিচিহ্ন বসাইতে হবে। প্রত্যেকের কাছে বই আছে না, প্রত্যেকে বইতে লক্ষ্য করবা। দেখো আমাদের এখানে প্রথম সংখ্যা হচ্ছে 20, তারপর একটা 22। দেখো 20, 22 এখানে আছে দুইটা, হ্যাঁ। তারপরে 30, 25, আমরা দুইটা করে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। 30, 25, দেখো 30 এখানে, 25 এখানে, প্রত্যেকে বইতে লক্ষ্য করো 30, 25। তারপরে 28, 30, 28 হচ্ছে এখানে, 30 হচ্ছে এখানে। তারপরে 35, 40, দেখো 35 হচ্ছে এখানে, 40 হচ্ছে পরের ঘরে। তারপরে 25, 20, তাহলে 25 হচ্ছে এখানে, 20 হচ্ছে এখানে। তারপরে 28, 40, দেখো 28 হচ্ছে এখানে, 40 হচ্ছে এখানে। তারপরে দেখো 45, 50, 45 হচ্ছে এখানে, 50 হচ্ছে এখানে। তারপরে 40, 35, 40 হচ্ছে এখানে, দেখো 40 হচ্ছে এখানে, 40, 35, হ্যাঁ 40, 35, আবার 40, 40, 35, 40, তারপরে 35, 25, 35 কই, 35 এখানে, 35, 25, দেখো 25 হচ্ছে এখানে। তারপরে এখানে 35, 35, 35 দুইটা, দেখো 35 দুইটা, একটা আর একটা। তারপরে দেখো 35-এর পরে 40, 25, 40 হচ্ছে এখানে, 25 হচ্ছে এখানে। তারপরে 20, 30, 20 হচ্ছে এখানে, 30 হচ্ছে এখানে। তারপরে 35, 50, 35 হচ্ছে তোমাদের এখানে, আর 50 হচ্ছে এখানে।
35, 50, তারপরে 40, 45, 50, 40, 45, 40 দিয়েছি, 45, 50। দেখি এবার আমাদের 30টা হয়েছে কিনা, তাহলে অঙ্কটা মনে করবো হয়েছে। এখানে প্রথম হচ্ছে 4, পরে হচ্ছে 5 আর 1 6, তারপরে 3, তারপরে এখানে 5 আর 1 6, তারপরে এখানে তোমাদের এখানে কত 6, এখানে হচ্ছে তোমাদের 2, এখানে হচ্ছে 3। তো দেখো 6 4 10, 10 আর 3 13, 13 6 19, 19 আর 6 25, 25 আর 2 27, 27 আর 3 30 হয়ে গেছে। তো এখানে মোট লিখতে হবে, মোকার মো ট মোট, এভাবে করতে হবে। হ্যাঁ, তো আশা করি পর থেকে বুঝতে পেরেছো কিভাবে গণসংখ্যা নিবেশন সারণী বা শুধু এমনি সারণী গঠন করে। এইগুলা অঙ্ক পরীক্ষা আসবে তোমাদের খ অথবা গতে দিয়ে দেয়, ভালো করে অঙ্কগুলো পর থেকে করবা। যারা বুঝোনি ভিডিওটা প্রথম থেকে টেনে টেনে বুঝে নিবা, কেমন? ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।